নমস্কার বন্ধুরা গপ্প হাট বাই স্ত্রীতে আপনাদের স্বাগত বাংলা সাহিত্যের আনাচে কানাচে ছড়িয়ে আছে নানান মণিমগ্ধ আমি শ্রী আপনাদের সামনে নিয়ে আসবো সেই সব অমূল্য রতন নিয়মিত বাংলা সাহিত্যের সেই সব অমূল্য সম্পদের খোঁজ পেতে চাইলে অবশ্যই গপ্প হাট বাই স্ত্রী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন একই সাথে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না এর ফলে নতুন গল্প আসলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনারা শুরু হচ্ছে আজকের গল্প প্রখ্যাত সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ছেলে ধরা গল্পটি নেওয়া হয়েছে শরৎ সমিতি থেকে প্রকাশিত শরৎ রচনাবলী জন্ম শতবার্ষিক সংস্করণ থেকে সেবার দেশময় রটে গেল যে তিনটি শিশু বলি না দিলে রূপনারায়ণের উপর রেলের পুল কিছুতেই বাঁধা যাচ্ছে না দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোতা হয়ে গেছে বাকি শুধু একটি একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যায় শোনা গেল রেল কোম্পানির নিযুক্ত ছেলে ধরারা শহরে ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে তারা কখন এবং কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারে না তাদের কারো পোশাক ধিকির কারো বা সাধু সন্ন্যাসীর কেউ বা বেড়ায় লাঠি হাতে ডাকাতের মতো এ জনশ্রুতি পুরনো সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়ের ও সন্দেহের সীমা রহিল না যে এবার হয়তো তাদের পালা তাদের ছেলে পুলেই হয়তো পুলের তলায় পোতা যাবে কারো মনে শান্তি নেই সব বাড়িতেই কেমন একটা ছমছম ভাব আবার তার উপরে আছে খবরের কাগজের খবর কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায় সেদিন বউবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে আয় কাল আরেকটা লোককে হাতে নাতে ধরা গেছে সে ছেলে ধরে ঝুলিতে এমনি কত খবর কলকাতার অলিতে গলিতে সন্দেহক্রমে কত নিরীহের প্রতি কত অত্যাচারের খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছল এমনি যখন অবস্থা তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল সেইটা বলি অদূরে একটা বাগানের মধ্যে বাস করেন বৃদ্ধ মুখুজ্জে দম্পতি ছেলেপুলে নেই কিন্তু সংসারে ও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি আঠেরো আনা ভাইপোকে আলাদা করে দিয়েছেন কিন্তু আর কিছুই দেননি দেবেন এ কল্পনাও তাদের নেই সে এসে মাঝে মাঝে দাবি করে ঘটিবাটি বাটি কুড়ি পুরি চেঁচিয়ে হাট বাঁধিয়ে দিয়ে লোকজন জড়ো করেন বলেন হিরু আমাদের মারতে এসেছিল ইরু বলে সেই ভালো মেরেই একদিন সমস্ত আদায় করব এমনি করে দিন যায় সেদিন সকালে ঝগড়া চূড়ান্ত হয়ে গেল ইরু উঠোনে দাঁড়িয়ে বললে শেষবেলা বলছি খুঁড়ো আমার ন্যায্য পাওনা দেবে কিনা বলো বললেন তোর কিছুই নেই নেই না আদায় করে আমি ছাড়বো রান্নাঘরে কাজে এসে বললেন তাহলে যা তোর বাবাকে ডেকে আনগে কিরু বললে আমার বাবা স্বর্গে গেছেন তিনি আসতে পারবেন না আমি গিয়ে তোমাদের বাবাদের ডেকে আনবো তাদের কেউ হয়তো বেঁচে আছে তারা এসে চুল চিড়ে আমার বকরা ভাগ করে দেবে তারপর মিনিট দুয়েক ধরে উভয় পক্ষে যে ভাষা চলল তা লেখা চলে না যাবার আগে হিরু বলে গেল আজই এর একটা হেস্তনেস্ত করে তবে ছাড়ব এই তোমাদের বলে গেল সাবধান রান্নাঘর থেকে কুড়ি বললেন তোর ভারী ক্ষমতা যা পারিস কার্গে হিরু এসে হাজির হলো রায়পুরে ঘর কয়েক গরিব মুসলমানদের পল্লী মহরমের দিনে বড় বড় লাঠি ঘুরিয়ে তারা তাজিয়া বার করে লাঠি তেলে পাকানো গাঁটে গাঁটে পেতল বাঁধানো এই থেকে অনেকের ধারণা তাদের মতো লাঠি খেলোয়াড় এ অঞ্চলে মেলে না তারা পারে না এমন কাজ নেই শুধু পুলিশের ভয়েই শান্ত হয়ে থাকে হিরু বললে বড় মিয়া এই না দুটি টাকা আগাম তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও আরো বকশিস পাবে টাকা দুটি হাতে নিয়ে মিয়া বললে বললে কাজ বাবু কে না জানে হেসে কি ইরু তোমাদের দু ভাইয়ের কথা লাঠির জোরে বিশ্বাসদের কত জমিদারি হাসিল করে দিয়েছ তোমরা মনে করলে পারো নাকি বড় মিয়া চোখ টিপে বললে চুপ চুপ বাবু থানার দারোগা শুনতে পেলে আর রোক্ষকে থাকবে না বীরনগর গ্রামখানাই যে দুভাই দখল করে দিয়েছি এ যে তারা জানে কেউ চিনতে পারেনি বলেই তো সে যাত্রা বেঁচে গেছি হিরো আশ্চর্য হয়ে বললে কেউ চিনতে পারেনি লতিপ বললে পাহাড়বে কি করে মাথায় ইয়া পাক বাঁধা গালে গালপাট্টা কপালে কপাল জোড়া সিঁদুরের ফোটা হাতে ছহাতি লাঠি লোকে ভাবলে হিঁদুর জম্পুড়ি থেকে জমদু তেশে হাজির হলো চিনবে কি কোথায় পালালো তার ঠিকানা রইলো না হিরো তার হাতখানা ধরে ফেলে বললে বড় মিয়া এই কাজটি আর একবার তোমাকে করতে হবে দাদা আমার খুড়ো তবু যা হোক দুটো ভাগের ভাগ দিতে চায় কিন্তু পুরিবেটি বেটি এমনি শয়তান যে একটা চমকি ঘটিতে পর্যন্ত হাত দিতে দেয় না ওই পাগড়ি গালপাট্টা আর সিঁদুর মেখে লাঠি হাতে একবার গিয়ে উঠোনে দাঁড়াবে তোমাদের ডাকাতে হুমকি একবার ছাড়বে তারপর দেখে নেব কিসে কি হয় আমার যা কিছু পাওনা ফেরে বার করে আনবো ঠিক সন্ধ্যার আগে ব্যাস লতিফ মিয়া রাজি হল লতিফ মামুদ দুই ভাই সাজ পোশাক পরে আজই গিয়ে খুরোর বাড়িতে হানা দেবে ঠিক হয়ে গেল পিছনে থাকবে হিরু একাদশী সারাদিনের পর দাওয়ায় ঠাঁই করে দিয়েছেন জগদম্বা মশাই বসেছেন জলযোগে সামান্য ফলমূল ও দুধ বেত ধাত একাদশীতে অন্যাহার সহ্য হয় না পাথরের বাটিতে ডাবের জলটুকু মুখে তুলেছেন এমন সময় দরজা ঠেলে ঢুকল দু ভাই লতিফ আর মামুন ইয়া পাগড়ি ইয়া গালপাট্টা হাতে ছ হাতি লাঠি মাখানো মুখুচ্ছের হাত থেকে পাথরের বাটি করে পড়ে গেল জগদম্বা চিৎকার করে উঠলেন ও বা কে কোথায় আছো গো ছেলে ধরা ঢুকেছে সমুখের ছোট মাঠটায় ঘর কেটে ছোট ছোট ছেলের দল রোজ ফিঙে খেলে আজও খেলছিল তারাও চেঁচাতে চেঁচাতে যে যেখানে পারলে ছুটতে ওগো ছেলে এসেছে অনেক ছেলে ধরে নিয়ে যাচ্ছে হিরু সঙ্গে এসেছিল বাড়ি চিনিয়ে দিতে দোরের আড়ালে লুকিয়েছিল সে চাপা গলায় বললে আরে দেখো কি মিয়া পালাও পাড়ার লোক ধরে ফেললে আর রক্ষে নেই বলেই নিজে মারলে ছুট লতিফ মিয়া শহরের আর কিছু না শুনে থাক ছেলে ধরার জনশ্রুতি তাদের কানে এসেও পৌঁছেছে চোখের পলকে বুঝলে এ অজানা জায়গায় এরূপ বেশে এই সিঁদুর মাখা মুখে ধরা পড়ে গেলে দেহের একখানা হাড়ও আস্ত থাকবে না সুতরাং তারাও মারল ছুট কিন্তু ছুটলে হবে কি পথ অচেনা আলো এসেছে কমে চতুর্দিক থেকে কেবল বহু কণ্ঠের সমবেত চিৎকার ধরে ফেল ধরে ফেল মেরে ফেল বেটাদের ছোট ভাই মামুদ কোথায় পালালো ঠিকানা নেই কিন্তু বড় ভাই লতিফকে সবাই ঘিরে ফেললে সে প্রাণের দায়ে কাঁটা বোন ভেঙে লাফিয়ে পড়লো একটা ডোবায় তারপর সবাই পাড়ে দাঁড়িয়ে ছুটতে লাগলো ঢিল যেই মাথা তোলে অমনি মাথায় পরে ঢিল আবার সে মারে ডুব আবার ওঠে আবার মাথায় পরে ঢিল মরা হয়ে পড়ল সে যতই হাতজোর করে বলতে চায় সে ছেলে ধরা নয় ছেলে ধরতে আসেনি ততই লোকের রাগ আর সন্দেহ বেড়ে যায় তারা বলে নইলে ওর গালপাটটা কেন ওর পাগড়ি কিসের জন্য ওর মুখময় এত সিঁদুর এলো কথা থেকে পাগড়ি তার খুলে গেছে গালপাটটা এক ধারে ঝুলছে কপালের সিঁদুর জলে ধুয়ে মুখময় লেগেছে এসব কথা সে পাড়ের লোকদের বলেই বা কখন শোনেই বা কে ততক্ষণে কতগুলি উৎসাহী লোক জলে নেমে লতিপকে নিচড়ে টেনে তুলেছে সে কাঁদতে কাঁদতে কেবলই জানাচ্ছে সে লতিপ মিয়া তার ভাই মামুদ মিয়া তারা ছেলে ধরা নয় এমন সময় আমি যাচ্ছিলুম সেই পথে হাঙ্গামা শুনে নেমে এলুম পুকুর ধারে আমাকে দেখে উত্তেজিত জনতা আর একবার উত্তেজিত হয়ে উঠল সবাই সমস্বরে বলতে লাগলো তারা একটা ছেলে ধরা ধরেছে লোকটার অবস্থা দেখে চোখে জল এলো তার মুখ দিয়ে কথা বেরোবার শক্তি নেই গালপাট্টায় পাগড়িতে সিঁদুরের রক্তে মাখামাখ শুধু হাত করছে আর কাঁদছে জিজ্ঞাসা করলুম ও কার ছেলে চুরি করেছে কে নালিশ করেছে তারা বললে তা কে জানে ছেলে কই তাই বা কে জানে তবে এমন করে মারছ কেন কে একজন বুদ্ধিমান বললে ছেলে বোধ ও পাকে পুঁতে রেখেছে রাত্রিরে তুলে নিয়ে যাবে বলি দিয়ে পুলের তলায় পুঁতবে বললুম মরা ছেলে কখনো বলি দেওয়া যায় তারা বলল মরা হবে কেন জ্যান্ত ছেলে পাকে পুঁতে রাখলে ছেলে জ্যান্ত থাকে কখনো যুক্তিটা তখন অনেকের কাছেই সমীচীন বোধ হল এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউ ভাববারই সময় পায়নি বললুম ছাড়ো ওকে লোকটাকে জিজ্ঞাসা করলুম মিয়া ব্যাপারটা সত্যি কি বলতো এখন অভয় পেয়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিবৃত করলে দম্পতির উপর কারো সহানুভূতি ছিল না শুনে অনেকের করুণাও হলো বললু লতিফ বাড়ি যাও আর কখনো এসব কাজে এসো না সে নাক মরলে কান মরলে খোদার কিরে নিয়ে বললে বাবু মশাই আর এসব কাজে কখনো না কিন্তু আমার ভাই গেল কোথায় বললুম ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ভেব লতিফ এখন নিজের প্রাণটা যে বাঁচলো এই ঢের লতি খোঁড়াতে কোনো মতে বাড়ি চলে গেল অনেক রাত্রে আর একটা প্রচন্ড কোলাহল উঠল ঘোষালদের পাড়ায় তাদের ঝিঁ গোয়ালে ঢুকেছিল গরুকে জাপ দিতে ঘরের ঝুড়ি টানতে গিয়ে দেখে টানা যায় না হঠাৎ তার মধ্যে থেকে একটা ভীষণ মূর্তি লোক বেরিয়ে জড়িয়ে যতই কে ভূত ভূত আমাকে খেয়ে ফেললে কোথা ততই তার মুখ চেপে ধরে বলে গো আমাকে বাঁচাও আমি ভূত পেরে নই আমি মানুষ চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত আগের ঘটনা গায়ের সবাই শুনেছে সুতরাং ছোট ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটল না সবাই সহজে বিশ্বাস করলে এই সেই মামুদ মিয়া নয় ঘোষাল তাকে ছেড়ে দিলে শুধু তার সেই পাকা লাঠিটি কেড়ে নিয়ে বললে ছোট মিয়া সমস্ত জীবন মনে থাকবে বলে এটা রেখে দিল। মুখের ওই সব রং টং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও কৃতজ্ঞ মামুদ একশো সেলাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল ঘটনাটি ছেলে ভুলানো গল্প নয় সত্যি আমাদের ওখানে ঘটেছিল শেষ হলো আজকের গল্প গল্পটি কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানান বন্ধুরা পাশাপাশি গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন আজ তাহলে এই পর্যন্তই আবার আসবো আমি নতুন গল্প নিয়ে আগামী সোমবার ঠিক রাখ নটায়